মানুষ কত সহজে একটা মানুষকে ভুলে যায়, যে মানুষটার কথা না শুনলে সারা দিন কত চিন্তায় ভিড় জমত এই মনে। অথচ দেখো কত বছর হলো মানুষটাকে আর দেখি না। কণ্ঠস্বরটাও প্রায় ভুলতে বসেছি। আবার হুট করে বুকের মধ্যে গড়ে তোলা সেই চিলেকোঠায় কোনো এক সন্ধ্যায় স্মৃতিরা যখন পায়চারি করে বেড়ায়, সেই সন্ধ্যা যেন আর ফুরাতে চায় না। সত্যি প্রিয় মানুষকে ভুলে থাকার অভিনয় করা যায়, কিন্তু ভুলে যাওয়াটা কখনো সম্ভব হয় না। কথায় কথা বাড়ে আর নীরবতায় বাড়ে যন্ত্রণা। সময় থাকতে বুঝে নেওয়া ভালো, আসলে কেউ কারো না। যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। সম্পর্ককে সুন্দর রাখতে হলে যত্ন করতেই হবে, নয়তো দূরত্ব আপনা আপনিই তৈরি হয়ে যাবে। যত্ন না করলে সম্পর্ক শুকিয়ে যায়, ঠিক ফুলের মতো। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যরা দুর্বল ভেবে আঘাত করতে শুরু করছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব দিয়ে বুঝিয়ে দেবেন। দেখবেন খুব সুন্দরভাবে সব কিছু সে বুঝে গেছে। ধোঁকা শুধু ছেড়ে চলে যাওয়ার নামই নয়, বরং পাশে থেকে মিথ্যা আশ্বাস দিয়ে ভালোবাসার অভিনয় করাটাও এক প্রকার ধোঁকা। মিথ্যা প্রতারণার সম্পর্কের ভিত্তি হলো বালির মতো, যতই সাজিয়ে রাখো একদিন ঠিক ধসে যাবেই। মায়া জিনিসটা বড়ই অদ্ভুত। মানুষ হারায়, সম্পর্ক হারায়, অভ্যাস হারায়, হারায় না শুধু মায়া আর স্মৃতি। মায়া যার জন্যই হোক না কেন, কষ্ট নিজেকেই ভোগ করতে হয়। উচিত কথা বললে মুখটা কালো, আর তেল মারলে মুখটা ভালো, এটাই বর্তমান মানুষ। ব্যাপারটা এমন নয় যে আমি অন্য কাউকে পাইনি বলে তোমাকে ভালোবাসি। বাস্তবতা হচ্ছে তোমাকে ভালোবাসি বলেই অন্য কাউকে পাওয়ার ইচ্ছাটা মরে গেছে। দুই শ্রেণীর মানুষের জন্য পৃথিবীটা কঠিন। এক, রূপ ছাড়া মেয়ে, আর দুই, টাকা ছাড়া ছেলে। সম্পর্ক মানেই ভুল বোঝাবুঝি থাকবেই, তার মানে এই নয় ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে অন্যের সাথে কথা বলতে হবে। যতই ভুল বোঝাবুঝি হোক সেটা মিটিয়ে নিতে হবে, কারণ সম্পর্কটাই দামি, রাগটা নয়। রাগ দেখানোর পরেও যে মানুষটা আগলাতে আসে তার কাছে সম্পর্কটা খুবই দামি।
বুদ্ধিমান নারী কখনোই তার স্বামীকে অপমান করে না, মনে কষ্ট দিয়ে কিংবা কারো সামনে ছোট করে কথা বলে না, কারণ সে জানে স্বামী তার সুখ দুঃখের সাথী এবং জান্নাতের সঙ্গী। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি চাই তুমি ভালো থাকো। তোমাকে আমি যতটুকু চাই তার চেয়েও বেশি চাই তুমি ভালো থাকো। তুমি ভালো থাকলে আমার জল ভরা চোখেও হাসতে পারি আমি। আমার কাছে ভালোবাসা মানে তোমার মুখের হাসি, আমার কাছে ভালোবাসা মানে তোমার ভালো থাকা। প্রিয় মানুষটাকে কখনো ভোলা যায় না। অভিমান করে হয়তো কথা বলা হয় না, তবে প্রতিটা ক্ষণেই তাকে মিস করে এই হৃদয়। সব কিছুই দামি হয়ে গেলেও কিন্তু দেশলাই আজও এক টাকাতেই থেমে আছে, কারণ আগুন লাগানো লোকের দাম কখনো বাড়ে না। কিছু মানুষ ঠিক অভিশাপের মতো জীবনে আসবে, তারপর সব তছনছ করে হারিয়ে যাবে। যার কথা সুন্দর তার নাকি সবই সুন্দর, অথচ পৃথিবীর অধিকাংশ মানুষ ঠকানোর প্রধান হাতিয়ার হিসাবে মুখের সুন্দর কথার কৌশলটাই ব্যবহার করে। মন থেকে ভালোবাসার পর যখন কাছের মানুষ আঘাত করে, তখন নিজেকে সবচেয়ে বেশি অসহায় মনে হয়, আর স্বপ্নগুলো হেরে যায় মিথ্যা অভিনয়ের কাছে। চাঁদ হবার জন্য রূপের প্রয়োজন হয় না, আলো থাকলেই সে সুন্দর। তেমনি মানুষ হবার জন্য মুখ নয়, মনটা সুন্দর হওয়াই যথেষ্ট। মানুষকে বানানো হয়েছিল মানুষকে ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। আমি জানতাম সম্পর্ক মানে ভালোবাসা, সম্পর্ক মানে কাছে আসা, কিন্তু বাস্তবতা আমাকে শিখিয়ে দিল সম্পর্ক মানে প্রয়োজনে কাছে আসা আর প্রয়োজনের শেষে দূরে সরে যাওয়া। মানুষ যখন স্বার্থপর হয় তখন সম্পর্ক ব্যবসার মতো হয়ে যায়। লাভ হলে কাছে আসে, ক্ষতি হলে দূরে সরে যায়। ছেড়ে দেওয়ার ইচ্ছা থাকলে কারো জীবনে ভালোবাসা হয়ে এসো না, কারণ মানুষ না পাওয়ার যন্ত্রণা সহ্য করতে পারে, কিন্তু পেয়ে হারানোর যন্ত্রণা খুবই কঠিন। কোনো লাভ আছে স্যাড পোস্ট স্যাড স্টোরি দিয়ে? কারণ যে তোমার ভালোবাসাই বোঝে না, সে কিভাবে স্যাড পোস্ট স্যাড স্টোরি দেখে তোমার ফিলিং বুঝবে? আমি তোমায় সেভাবে চাইনি যেভাবে মানুষ মানুষকে পাওয়ার জন্য চায়। আমি তোমায় সেভাবে চেয়েছিলাম যেভাবে মানুষ ভগবানকে না দেখেও তাকে নিজের মনে করে। কিছু মানুষ কোনোদিনও তোমার গুরুত্ব বুঝতে পারবে না, সেদিন বুঝবে যেদিন তুমি তার থেকে দূরে সরে যাবে।
মায়ায় পড়লে মানুষ নির্লজ্জ কুকুরের মতো হয়ে যায়। বারবার তাড়িয়ে দেওয়ার পরেই একই স্থানে আবার পুনরায় ফিরে যায়। যে মানুষগুলো আপনাকে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য ব্যবহার করে, তারা কখনোই আপনার আপন ছিল না। মানুষকে ছোট করে কথা বলার অভ্যাস বন্ধ করুন। একদিন দেখবেন সময় আপনাকে এমন জায়গায় ছোট করবে যেখানে আপনি সম্মান পাওয়ার অনেক যোগ্য ছিলেন। কিছু মানুষ কখনো জানবে না তারা কারো মনের বিশাল এক অংশ জুড়ে ছিল। প্রতিদিনের চিন্তায়, নিঃশব্দ প্রার্থনায়, হাসির আড়ালে লুকানো অশ্রুতে আর একান্ত নির্জনে উচ্চারিত নামের মাঝে। তারা হয়তো ভাবেই না কেউ এক সময় তাদের জন্য দোয়া করেছে চোখ ভিজিয়ে, আর এখনো চুপচাপ মনে রাখে কোনো প্রত্যাশা ছাড়াই। যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। কিছু জিনিস হারাতে না চাইলেও হারাতে হয়, কারণ ধরে রাখার ক্ষমতা সবার মধ্যে থাকে না। কোনো কিছু না খেলে যেমন স্বাদ বোঝা যায় না, ঠিক তেমনই মানুষের সঙ্গে না মিশলে মানুষ চেনা যায় না। কাউকে দেখে ভালো লাগাটা হলো প্রেম, ভুলতে না পারাটা হলো ভালোবাসা। মানুষের দাম বেড়ে যায় কখন জানেন? যখন আপনি তাকে আপন ভেবে গুরুত্ব দেবেন তখন। সে আপনাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে আপনার কোনো মূল্য নেই। কেউ স্বপ্নের জন্য পরিবার ছাড়ে, আবার কেউ পরিবারের জন্য স্বপ্নটা ছাড়ে, আবার অনেকেই এই দুটোর জন্যই দুনিয়া ছাড়ে। বন্ধুরা, ভিডিওর কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।